জীবনে সেরা শিক্ষা পাওয়ার জন্য কারো না কারো কাছে একবার ঠকে যাওয়া খুব দরকার। কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বুঝবে কাকে কার কতটা প্রয়োজন ছিল। ঝরে যাওয়া পাতা জানে স্মৃতি নিয়ে বাঁচার মানে, হয়তো আমি ঝরে যাব সময়ের তালে তোমার মনে। আবেগ হলো মোমবাতি, যা কিছুক্ষণ পরে নিভে যায়, আর বিবেক হলো সূর্য, যা কখনো নেভে না। প্রেম শব্দটি ছোট হলেও এটি একটি মানুষকে নিঃশেষ করার ক্ষমতা রাখে। ম্যাচিউরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। আসসালামু আলাইকুম। ঘোড়ার ডিমের বাচ্চা। বহুকাল আগে আমার বাড়ির পাশের বাড়ির পাশের বাড়িতে বাস করত এক গণ্ড বোকা লোক। সে ছিল একেবারেই মহাবোকা। তো তার মা তাকে বিবাহ করাইল। তবে তার ভাবনা হইল, তার ছেলে তো মহাবোকা, কি জানি শ্বশুরবাড়িতে যাওয়ার সময় কি করে। ছেলে শ্বশুরবাড়ি যাওয়ার সময় মাকে জিজ্ঞাসা করিল, কি নিয়া যাব বলো না মা? মা এমনিতেই তাকে নিয়ে বড় ভাবিতেন। এই কথায় বিরক্ত হইয়া বলিলেন, ঘোড়ার ডিম নিয়া যা। মায়ের কথা শুনিয়া সে বাজারে গেল। গিয়া দোকানদারকে জিজ্ঞাসা করিল, ও ভাই, আপনার দোকানে ঘোড়ার ডিম আছে? দোকানদার তো মনে মনে বলিল, পাইছি একখান মনের মতো। সে বলিল, হ্যাঁ হ্যাঁ আছে। পাশেই ছিল ইয়া বড় এক মিষ্টি কুমড়া। দোকানদার ওইটা দেখাইয়া দিল, ওই যে ঘোড়ার ডিম। সে বহুত টাকা দিয়া কিনিয়া শ্বশুর বাড়ি চলিল। হঠাৎ এক গাছের নিচে ক্লান্ত হইয়া ধপাস করিয়া বসিয়া পড়িল। কুমারটা রহিল পাশে, তার পাশেই ছিল জঙ্গল। বেচারার তন্দ্রার মতো আসিছিল। ঝোপ হইতে এক শেয়াল মামা বাহির হইয়া তার কুমড়াটা মুখে লইয়া দেয় দৌড়। বেচারা শব্দ শুইনা তাকাইয়া দেখে কিছু একটা তার কুমড়ায় লেগে লেগে যায়। সে অমনি চিল্লাইতে চিল্লাইতে পেছনে পেছনে দৌড়, আমার ঘোড়ার ডিমের বাচ্চা হইছে। কেমন লাগলো গল্পটি? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, মাঝে মাঝে চুপ থাকতে হয়। কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বিশ্বাসী।